দেখেন আমার আইসি আর তাকাইতেছে, সেগুলো দেখবো। মাশাআল্লাহ, বড় চিংড়ি হয়েছে। আসসালামু আলাইকুম। পটুয়াখালী বরিশালের নদীর মাছ এবং চরের উপর থেকে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন Sajib daily fishing life YouTube চ্যানেলের পক্ষ থেকে ভিডিও। আমি আছি মোহাম্মদ সজীব ইসলাম। আর দেখতে পাচ্ছেন বড় একটা বিশাল নদী, পাশে আমাদের সামনে একটা চাচা যেতে আছে। সে মূলত ওই যে ময়াজাল দেখতেছেন, ময়াজাল দিয়ে মাছ ধরবে। তার আমি আপনাদেরকে মাছ ধরা আজকে দেখাবো। পাশে দেখতেছেন মহিষের বাচ্চা, বড় মহিষ অনেক আছে ওইদিকে। দেখেন বিশাল চর, চারো পিসে আছে নদী, মাঝখানে একটা চর উঠেছে, আর পাশে দেখেন অনেক বড় বড় জাহাজ। তো যাই হোক, আমরা আজকে চাচার মাছ ধরা দেখাবো। নদীর ভিতরে দেখতে পাচ্ছেন ওই যে অনেক দূরে জেলেরা নেমে লালচেও মাছ ধরতে আছে। আর নদীতে কিন্তু প্রচুর স্রোত আজকে, নদী ভাঙ্গন চলতে আছে। দেখেন মহিষের বাচ্চাগুলো আপনাদের একটু দেখাই, কি সুন্দর ছোটো ছোটো বাচ্চা ঘাস খাইতেছে। দেখেন আমার আইসি আর তাকাইতেছে। তো যাই হোক, ওদের কাছে যাবো না। এই যে কি সুন্দর দৃশ্য। ছোট থেকে মাঝারি সাইজের মহিষের বাচ্চা আছে। এই দেখেন ছোট আবার খাল পড়েছে। যাই হোক, ওই চাচার সামনে অনেক মহিষ আছে। তো আজকে নদীর কিনারে নেমে আপনারা দেখতে পাচ্ছেন নদীর কিনার অনেক স্রোত, নদী ভাঙ্গন, প্লাস দেখতেছেন দুই নদীর মোহনা, মানে দুই দিকে পানি যায়। এই জায়গায় কিন্তু প্রচুর গভীর আছে, স্রোত আছে, স্রোত হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে অথবা ভিডিওর মাধ্যমে। তো যাই হোক বন্ধুরা, এই জায়গায় কিন্তু পাশেই অনেক পানি, নর্মালি 10 হাত কি 15 হাত এরকম পানি হবে, অথবা 12 হাত এরকম হতে পারে। তো চাচা তার ধার দিয়ে, মানে যে চরেরটি আছে, ওটাকে বলে আমরা চরেরটা বা ভালো একটা জায়গা আছে, সেই জায়গার ভিতরে সে জালটা টানবে। তো অনেক সুন্দর একটা দৃশ্য, তো কষ্ট আছে। চাচা জালটা ফালাইছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা ঝুড়ি কিলো এবং তো চাচা জাল টানতে আছে, চাচা জালটা টানতে আছে। দেখেন ওই যে সে যেদিকে হাঁটতে আছে, সে ভালো একটা জায়গা, উঁচা জায়গা আছে, মানে কাপ বলে আমরা চড়াটিয়া বলি আমাদের বরিশালের বাসায়। তো ওই জাল, তার জালটা পড়ছে মনে করেন অর্ধেক কাপের ভিতরে, মানে নদীর মাঝখানে গভীরতার ভিতরে, আর চড়াইটা বা সমতল জায়গায়। তো যাই হোক, সে জালটা টানতে আছে। আমরা আপনাদেরকে এর ফাঁকে কিছু দৃশ্য দেখাবো। যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সবুজ ঘাস, আর ওই যে দেখতে পাচ্ছেন মাছ ধরতেছে নদীর ভিতরে। এই যে ইনশাল্লাহ এখন থেকে সুন্দর সুন্দর ভিডিও পাবেন Sajib daily fishing life YouTube চ্যানেলে। আর Sajib daily fishing life YouTube channel আছে, তো দেখতে পাচ্ছেন আপনারা, পেজ আছে Sajib daily fishing life page আছে, সজীব ভিলেজ fishing আছে পেজ, দুইটা পেজ আছে আমার, আপনারা যে দেখতে পারেন। একটা আছে রিলস ভিডিও ছাড়া হয় প্রতিদিন বা শর্ট ভিডিও, আর একটা আছে লং প্লাস শর্ট, আপনারা গিয়ে দেখবেন Sajib village fishing and Sajib daily fishing life. যারা সবসময় ফেসবুকে থাকেন তারা ফেসবুকে দেখতে পারেন। চাচা কিন্তু টানতে আছে অলরেডি জালটা। দেখেন স্রোত আর সুন্দর দৃশ্য, নদী একদম নিরাল, কোনো কি বলে কোনো ঢেউ নেই, ঢেউ হালকা আর অনেক স্রোত। দেখেন ছোটো ছোটো বেলে মাছ আছে, বাইং মাছ, তারপর আছে চিংড়ি মাছ, তারপর আছে যে চেউয়া মাছ, মানে বিভিন্ন প্রকারের মাছ ওঠে। আপনারা জানেন বা দেখবেন, অনেকে জানেন, এরকম ভিডিও দেখছেন। তো আপনাদেরকে ট্রলারে বসে এরকম জাল টানে সেই ভিডিও আপনাদেরকে দেখাইছি।
তো চাচা জালটা টানতেছে, জালটা কিন্তু আমার পাশে একদম, আর চাচা কিন্তু দূরে চলে গেছে রশি নিয়ে। ওই যে চাচা, ওই যে দেখতে পাচ্ছেন চাচা কিন্তু এবার তো পড়ে যাওয়া ধরছে কবিনের ভিতরে। তো খুব সতর্ক সহিত এই কাজটা করতে হয়। অসাধারণ দৃশ্যের মাঝে আমরা মাছ ধরা দেখতেছি। মূলত শুধু কাজ 4-5 মিনিট এখন জালটা টানবে, টানলে মাছ উঠবে ইনশাল্লাহ। কারণ এই যে কাপ, ওই যে দেখেন চাচা কিন্তু সতর্ক হয়ে হাঁটতে আছে, ওই যে সে পা কিন্তু গভীরে দিতে আছে। আমাদের এদিকে কিন্তু অনেক প্রকারের বড় মাছ প্লাস শুশুক বলে, আমরা বলি হুম মাছ, এগুলো আছে। তো এখন বিশেষ করে এই সময়টায় নদীতে প্রচুর গাং চিল, মানে পাখি, গাং পাখি আসবে। আর এই নদীর ভিতরে ভাইসা ভাইসা মাছ খাবে ওরা। তো ধারে কাছে নাই, ওরা অনেক দূরে উঠতে আছে, যাই হোক দেখা যাবে না ক্যামেরার ভিতরে। দেখেন অসাধারণ। তো যাক, আমি একটু পানির উপর উঠি। দেখেন আমাদের ওই যে মহিষের বাচ্চা থেকে এই পর্যন্ত আসছি আমরা। নদী বাগান, এই যে ঘাস, এই যে বন্ধুরা দেখতেছেন এই চরের উপরে বর্ষাকালে চাই দিয়ে মাছ ধরে, যে পাতা দেখতে পাচ্ছেন অনেক পাতা এতে ভইরা যায়, অনেক পানি থাকে। তো রাত্রে ওঠে পানি উপরে, আর গড়া জালও বের দেয় ধারে কাছে। গড়া জালে কিছুদিন পর এইসব কাপেই যে ছোট ছোট জায়গা দেখতেছেন, এইসব জায়গায় কিন্তু খেওয়া দিয়ে প্রচুর বড় বড় মটকা চিংড়ি, গলদা চিংড়ি, বাইলা মাছ, বাইং মাছ, নদীর মানে যত মাছ আছে প্রিয় ওই মাছগুলো পাবে আর কি। তো সেই ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। এই দিকটা তো বেশি ভাঙতে আছে। দেখেন দর্শক, আমরা আস্তে আস্তে কিন্তু এই মানে পশ্চিম পাশে এসে পড়ছি। যে দেখতেছেন বড় মহিষ, বড় মহিষের কাছে আমরা এসে পড়ছি। আর ছোটগুলো কিন্তু ওই যে অনেক দূরে দেখেন। তো বড় মহিষের কাছে এসে পড়ছি। চাচার জাল ওঠানোর প্রায় সময় হয়ে গেছে, চাচা কিন্তু এখনো টানতে আছে। তো অনেকক্ষণ পর চাচা জালটা উঠাবে, নর্মালি 10 মিনিট টেনেছে। তো এখন সময় হলো জাল উঠানোর। আজকে কুয়াশা দেখা যেতেছে এখনো।
চাচা ঠাল বাজছে, মাছ ধরছে মাশাআল্লাহ, ভালো মাছ আছে চাচা, মাছ আছে। কিন্তু এইখানে ওই ঠাল বাজছে তো জ্বালা তো হয়নি। মাশাআল্লাহ বন্ধুরা, ভালো মাছ আসছে দেখা যাইতেছে। জল ছাড়তেছে, মাছগুলো আছে ফ্রেশ ওটা। এই দেখুন মাছ ধরছে, মাছ। তো তার ঝুড়িতে মাছ রাখবে, একদম ঝুড়ির কাছে যাবো। তো সে আগের খায় কিরকম মাছ পেয়েছে সেগুলো দেখবো। মাশাআল্লাহ, বড় চিংড়ি হয়েছে মটকা, মাশাআল্লাহ ভালো মাছ হয়েছে, লাল চিংড়ি হয়েছে। তো বন্ধুরা একদম তার ঝুড়িতে গিয়ে দেখবো তো মাছ বাহির করবে। তো এখন আবার অনেক দূরে যাওয়া লাগবে আমাদের। তো যাই হোক, একটু ঝুড়িতে গিয়ে মাছ ধরে দেখাবো আপনাদেরকে। এই যে চাচা ঝুড়ির কাছে আসলাম, মাশাআল্লাহ বাইং মাছ দেখা যাইতেছে, মাছ ঢালতেছে। ওই যে মাছ পড়তেছে, ও বড় মটকা আছে মাশাআল্লাহ। আস্তে, ও লাল চিংড়ি আছে। এই যে মাছ মাশাআল্লাহ, এই যে বড় মটকা দেখেন, এই যে দেখেন বাইং মাছও পাইছে আগের খেয়ে, বাইং বাইলা মাছ না, এসেও মাছ হয়েছে।
আল্লাহ।
চিংড়ি দেখতে সুন্দর লাগে, যেরকম ডিম সেরকম সব লাল। দেখেন চাচা, এই চিংড়ি তো ডাঙর না?
না, এই সাইজ।
এইটা তো এই পর্যন্ত হয়, এটা তো এই সাইজে চিংড়ি, বাইং, লাল চোয়া, বাইলা, হলো মাছ। একটা বাইলা আছে মোটামুটি সাইজের। চাচা ডেলি আপনি কত টাকা বিক্রি করেন এরকম মাছ ধরতে পারেন?
এই 500-600 টাকা হয় দিলে।
মাশাআল্লাহ। তো দর্শক শুনতে পাচ্ছেন, সে দৈনিক 500-600 অথবা কমও পাওয়া যায়, বেশিও পায়, এরকম আর কি, মানে জমা বুঝে আর খেয়ার গতি বুঝে। তো যাই হোক বন্ধুরা, এই মাছ পেয়েছে আর কি দেখাবো আপনাদেরকে, একটু দেখে আপনি। এই যে একেবারে তরতাজা টাটকা চিংড়ি।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আমাদের কোনো অন্য ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।